আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ চলছে, জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলের হাইফা শহরে প্রচণ্ড বিস্ফোরণ, কয়েকটি তেল শোধনাগার বন্ধ ঘোষণা। এরপর জানিয়ে দিব সৈন্য প্রত্যাহারে ভারতকে মালদ্বীপে প্রেসিডেন্টের আলটিমেটাম। আরও জানিয়ে দিব ইউক্রেনে ব্রিটিশ সেনা মোতায়েনের অর্থ হবে যুদ্ধ ঘোষণা, বলছেন রাশিয়া। এদিকে ইয়েমেনে এবার গোয়েন্দা ড্রোন উড়ালো আমেরিকা ব্রিটেন। এরপর জানিয়ে দিব ডোনেটস্কে গত দিনে ইউক্রেনে তিনশো বিশ সেনা নিহত। এবং সর্বশেষ জানিয়ে দিব মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ইসরায়েলের হাইফা শহরে প্রচণ্ড বিস্ফোরণ, কয়েকটি তেল শোধনাগার বন্ধ ঘোষণা। ইহুদিবাদী ইসরায়েলে হাইফা শহরে শিল্প এলাকায় ব্যাপক বিস্ফোরণ ঘটেছে। বিস্ফোরণ স্থলের দূরে কয়েকটি তেল শোধনাগার অবস্থান। ইসরায়েলি সূত্রগুলো বিস্ফোরণের মুহূর্তে বিভিন্ন ছবি প্রকাশ করে বলেছে, বিস্ফোরণের কারণ এখনও জানা যায়নি। তবে বিস্ফোরণের কারণে শোধনাগারগুলোর বেশ ক্ষতি হয়েছে। বিস্ফোরণের পরপরই শোধনাগারগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে। গাজায় যখন ইসরায়েলি গণহত্যা পুরোদমে চলছে, তখনই এই বিস্ফোরণ ঘটল। কোনো কোনো সূত্র সন্দেহ করছে হাইফাতে ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে এবং এ কারণেই এমন বিস্ফোরণ ঘটেছে। তবে ইসরায়েলের সরকারি মহল থেকে বলা হচ্ছে, একটি কারখানার ভেতরে বিস্ফোরণ হয়েছে। রাসায়নিক পদার্থের উপস্থিতির কারণে বিস্ফোরণের তীব্রতা বেশি ছিল বলে তা ধারণা করা হয়েছে। গাজায় যুদ্ধ শুরুর পর থেকে তথ্য প্রকাশের উপর কঠোরতা বাড়িয়েছে দখলদার ইসরায়েল। গাজায় হতাহত ইসরায়েলি সেনাদের সঠিক পরিসংখ্যান প্রকাশ করতে দিচ্ছে না। অনেক ঘটনাকে নিরাপত্তা সংক্রান্ত ইস্যু হিসেবে ঘোষণা দিয়ে সেগুলো প্রকাশে বাধা দিচ্ছে। সূত্র পার্স টুডে। সৈন্য প্রত্যাহারে ভারতকে মালদ্বীপের প্রেসিডেন্টের আলটিমেটাম। দ্বিপাক্ষিক কূটনৈতিক সম্পর্কে ব্যাপক টানাপোড়েনের মাঝে এবার ভারতীয় সৈন্য প্রত্যাহার করে নিতে নয়াদিল্লিকে আলটিমেটাম দিলেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। দ্বীপ দেশটি থেকে ভারতীয় সৈন্য প্রত্যাহার করে নিতে নয়াদিল্লিকে চূড়ান্ত সময়সীমা বেঁধে দিয়েছেন তিনি। মোহাম্মদ মুইজ্জু বলেছেন, আগামী পনেরো মার্চের মধ্যে ভারতীয় সৈন্যদের মালদ্বীপ ছেড়ে চলে যেতে হবে। রোববার ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। গত নভেম্বরের নির্বাচনে জয়ী হওয়ার পর প্রথম রাষ্ট্রীয় সফরে চীনে গিয়ে প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠক শেষে দেশে ফেরার পর এই আলটিমেটাম দিয়েছেন মোহাম্মদ মুইজ্জু।
মালদ্বীপের প্রেসিডেন্টের কার্যালয়ের পাবলিক পলিসি বিষয়ক কর্মকর্তা আবদুল্লাহ নাজিম ইব্রাহিম বলেছেন, ভারতীয় সৈন্যরা মালদ্বীপে অবস্থান করতে পারবেন না। এটা প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ মুইজ্জু ও তার প্রশাসনের নীতি। ভারতের স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী মালদ্বীপে বর্তমানে ভারতীয় সামরিক বাহিনীর আটাশি সদস্যের উপস্থিতি রয়েছে। মালদ্বীপে কোনো বিদেশি সৈন্য থাকতে পারবে না বলে দুই মাস আগে ঘোষণা দিয়েছিলেন দেশটির প্রেসিডেন্ট। তিনি বলেছিলেন, এটা নিশ্চিত করা হবে যে মালদ্বীপের মাটিতে কোনো বিদেশি সামরিক বাহিনীর উপস্থিত থাকবে না। গত নভেম্বরের নির্বাচনে ভারত বিরোধী অবস্থান নিয়ে মালদ্বীপের ভোটারদের আকৃষ্ট করেছিলেন মোহাম্মদ মুইজ্জু। নির্বাচনী অঙ্গীকারে বাস্তবায়নে দেশটি থেকে ভারতের সৈন্য প্রত্যাহারের এই সময়সীমা বেঁধে দিয়েছেন তিনি। সেনা প্রত্যাহারের বিষয়ে আলোচনার জন্য একটি উচ্চ স্তরের কোর গ্রুপ গঠন করেছে মালদ্বীপ ও ভারত। রোববার সকালে রাজধানী মালেতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের সদর দপ্তরে এই গ্রুপের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে ভারতীয় হাইকমিশনার মুনু মাহুয়ার উপস্থিত ছিলেন বলে স্থানীয় গণমাধ্যম জানিয়েছে। ইউক্রেনে ব্রিটিশ সেনা মোতায়েনের অর্থ হবে যুদ্ধ ঘোষণা, বলছেন রাশিয়া। রাশিয়ার নিরাপত্তা পরিষদের উপপ্রধান ও সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ বলেছেন, ইউক্রেনে যুক্তরাজ্যের সামরিক বাহিনী মোতায়েনের অর্থ হবে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাকের ইউক্রেন সফরের বিষয়ে মন্তব্য করে শুক্রবার এ মন্তব্য করেন তিনি। ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক শুক্রবার কিয়েভ সফরকালে আগামী অর্থ বছরে ইউক্রেনের জন্য তিনশো দশ কোটি ডলারের সামরিক সহায়তার ঘোষণা দিয়েছেন। ইউক্রেনকে নতুন সামরিক ড্রোন ক্রয় করতে সহায়তা করার জন্য তিনি এই সহায়তার ঘোষণা দেন। একই সঙ্গে তিনি অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ইউক্রেনের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোরও প্রতিশ্রুতি দেন। ঋষি সুনাকের এই সফর ও তার সহায়তার ব্যাপারে সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে অ্যাপে একটি পোস্ট করেন দিমিত্রি মেদভেদেভ। তাতে তিনি লেখেন, বেলগ্রাদে ক্লাস্টার যুদ্ধাস্ত্র ব্যবহার করে আমাদের বেসামরিক নাগরিকদের সঙ্গে যেমনটি ঘটেছে, কিয়েভে সুনাকের প্রতিনিধি দলের তেমন আচরণ করা হলে পশ্চিমা জনগণ কেমন অনুভব করবে? আমি আশা করছি আমাদের চিরশত্রু অহংকারী ব্রিটিশরা বুঝতে পেরেছে ইউক্রেনে আনুষ্ঠানিকভাবে কোনো সামরিক দল মোতায়েন করা আমাদের দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা শামিল। মেদভেদেভ দুই হাজার আট থেকে দুই হাজার বারো মেয়াদে রাশিয়ার প্রেসিডেন্ট থাকাকালে নিজেকে একজন উদার আধুনিকতাবাদী রাষ্ট্রপ্রধান হিসেবে তুলে ধরেছিলেন, কিন্তু এখন নিজেকে কট্টর পশ্চিমা বিরোধী রুশ নেতা হিসেবেই নিজেকে উপস্থাপন করে থাকেন। সূত্র রয়টার্স। ইয়েমেনে এবার গোয়েন্দা ড্রোন উড়ালো আমেরিকা ব্রিটেন। হুতি বিদ্রোহী গোষ্ঠীর বিভিন্ন স্থাপনায় যৌথ হামলা চালানোর পর ইয়েমেনে এবার গোয়েন্দা ড্রোন উড়িয়েছে আমেরিকা ও ব্রিটেন। একজন হুতি কর্মকর্তা বরাত দিয়ে গণমাধ্যমে এ খবর প্রকাশিত হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হুতি গোষ্ঠীর একজন সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, শনিবার ইয়েমেনের বন্দর শহর হোদেইদাহের ওপর মার্কিন ও ব্রিটিশ বাহিনী বেশ কয়েক ঘণ্টা ধরে গোয়েন্দা ড্রোন উড়িয়েছে। এর আগে এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের নতুন করে বিমান হামলার পরস্পর বিরোধী খবর প্রকাশ্যে আসে। হোদাইদাহ প্রদেশের ডেপুটি গভর্নর আলী আহমেদ কাসার টেলিফোনে সংবাদ মাধ্যমকে বলেন, তারা শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শহরের আকাশে বেশ কয়েকবার গোয়েন্দা ড্রোন দেখতে পেয়েছে। তিনি হোদাইদাহের হুতি সাইটগুলোতে শনিবার যুক্তরাষ্ট্রের নতুন করে বিমান হামলার বিষয়ে স্থানীয় ও আন্তর্জাতিক মিডিয়ার খবর অস্বীকার করেছেন। এর আগে স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছিল, হোদেইদাহ বন্দরের কাছে হুতি বাহিনীর রাস কুতেব নৌঘাঁটিতে মার্কিন নেতৃত্বাধীন জোট বিমান হামলা চালিয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছিলেন, তারা সেখানে বিকট বিস্ফোরণ ও অ্যাম্বুলেন্সের সাইরেন শুনতে পেয়েছেন। তারা আরও জানায়, হামলার পর হুতি ধরা হোদেইদাহ এলাকায় ব্যাপকভাবে যোদ্ধা মোতায়েন করা হয়েছে। তবে এই হুতি কর্মকর্তা বিস্ফোরণের বিষয়ে কোনো মন্তব্য করেননি। হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে বাণিজ্যিক ও সামরিক জাহাজে হামলা চালানোর জন্য রাস কুতেব নৌঘাঁটি ব্যবহার করে বলে জানা গেছে। লোহিত সাগরের উপকূলে অবস্থিত হোদাইদাহ ইয়েমেনের অন্যতম বৃহত্তম বন্দর ও কৌশলগত গুরুত্বপূর্ণ শহর। ডোনেটস্কে গতদিনে ইউক্রেনে তিনশো বিশ সেনা নিহত। ডোনেটস্কের দিকে গতদিনে ইউক্রেনে প্রায় তিনশো বিশ সেনা এবং চারটি ট্যাঙ্ক হারিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার এ তথ্য জানিয়েছে। শত্রুর প্রায় তিনশো বিশ সেনা হতাহত হয়েছে এবং চারটি ট্যাঙ্ক, দুটি আইএফভি, আটটি পিকআপ, একটি স্টোলা, দশ বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, একটি গভোজডিকা স্বচালিত হাউইটজার এবং এনগেজমেন্ট লাইনের ডোনটস্ক সেক্টরের কাছে দুটি ডি তিরিশ হাউইটজার হারিয়েছে মন্ত্রণালয় উল্লেখ করেছে। এদিকে রাশিয়ার সেনা ডোনেটস্ক পিপলস রিপাবলিকের জর্জিয়েভকা, ক্লেটসেভকা এবং কুর্দি ওমভাকার কাছে পাঁচটি ইউক্রেনীয় ব্রিগেডের জনবল ও সরঞ্জামাদি আঘাত হেনেছে। মধ্যপ্রাচ্যের যুদ্ধের দামামা। গাজায় ইসরায়েলের যুদ্ধ মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়া ঝুঁকি নিয়ে আলোচনা করার সময় শেষ হয়ে গেছে। এরই মধ্যে এই যুদ্ধ ছড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্যে। আকস্মিক ইয়েমেনে মিসাইল হামলা শুরু করেছে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য। এতে মধ্যপ্রাচ্যে যুদ্ধের মাত্রা ছড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিবিসির ইন্টারন্যাশনাল এডিটর জেরেমি বোয়েন একথা লিখেছেন। তিনি বলেছেন, তবে এখন পর্যন্ত এই যুদ্ধ তুলনামূলক কম মাত্রায় আছে। আঞ্চলিক যুদ্ধগুলোর ভয়াবহতার তুলনায় এই যুদ্ধ কম মাত্রায় ছড়িয়েছে, তবে এটি মাত্রা ছাড়াতে সময় লাগবে না। হুতিদের লক্ষ্য করে ইয়েমেনে হামলা চালানোর বিষয়ে আত্মপক্ষ সমর্থন করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বক্তব্য দিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। তবে রাশিয়া ও চীন অভিযোগ করেছে, এই দুই পশ্চিমা মিত্র আঞ্চলিক উত্তেজনা বাড়াচ্ছে। নিরাপত্তা পরিষদের অন্য সদস্য দেশগুলোও ইয়েমেনে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের হামলা নিয়ে নিন্দা জানিয়েছে। ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের লক্ষ্য করে ইয়েমেনের বিভিন্ন শহরে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের হামলার বিষয়ে শুক্রবার নিরাপত্তা পরিষদে বিতর্ক অনুষ্ঠিত হয়। এ সময় মার্কিন দূত লিন্ডা টমাস গ্রিনফিল্ড বলেন, আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের সঙ্গে সঙ্গতি রেখে হামলা চালানো হয়েছে। তিনি আরও বলেন, হুতিদের হামলার সক্ষমতা কমানোর লক্ষ্য নিয়ে এ অভিযান চালানো হয়েছে, যেন তারা বেপরোয়াভাবে জাহাজে হামলা অব্যাহত রাখতে না পারে। নিরাপত্তা পরিষদে ব্রিটিশ দূত সুসান উডওয়ার্ড বলেন, আমরা আত্মরক্ষার খাতিরে যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলিত হয়ে সীমিত আকারে প্রয়োজনীয় ও যুক্তিসঙ্গত ব্যবস্থা নিয়েছি। এক্ষেত্রে নেদারল্যান্ডস, কানাডা, বাহরাইন ও অস্ট্রেলিয়া অভিযানে অংশ না নিলেও সমর্থন দিয়েছে। নিরাপত্তা পরিষদে রুশ দূত ভাসিলি নেবেনজিয়া অভিযোগ করেন, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে ইয়েমেনে হামলা চালিয়েছে, এতে আঞ্চলিক উত্তেজনা বেড়েছে। সৌদি আরবও লোহিত সাগরে অঞ্চলে সামরিক অভিযান এবং ইয়েমেনের বেশ কয়েকটি স্থানে বিমান হামলার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। স্থানীয় সময় শুক্রবার ভোরে তারা এই উদ্বেগের কথা জানান।